আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ছাপড়ি স্টাইলে আমরা দুইজন বের হব, এই যে দুই ছাপড়ি। যাই হোক, প্রথম ভয়েস টেস্ট করতেছি যে কেমন আসে। আমি রেডি হচ্ছি এই স্যান্ডো গেঞ্জি পরে অলমোস্ট হাত পুরো সাউন্ড কোয়ালিটির জন্য। আচ্ছা যাই হোক, আমার সামনে এই যে 4V rider আছে, ছাপড়ি রাইডার এক্সট্রা একজন
চাপড়ি না তিন গিয়ার
কর তাই। আচ্ছা আমরা হচ্ছে নাকি নিচে যাই, নিচে একটু আমরা ছাপড়ি রাইডার গিয়ে একটু গাড়ি চালাই আসি। এই ড্রেসে যাবো, এই ড্রেসে। চলো আমরা বের হই, এই চলো চলো। এই তো বের হয়ে গেছি, ছাপড়ির জন্য দাঁড়িয়ে আছে। ছাপড়ি ওঠো। বিসমিল্লাহ করে আমরা ছোট্ট একটা রাইড দিয়ে আসি। আর এই হচ্ছে সেই ভাইরাল 4V, যেটা নিয়ে আমাদের এই ভাই অনেক ভিডিও বানায়। হ্যাঁ, সো যাও যাক, বিসমিল্লাহ রহমান রহিম, চলুন যাওয়া যাক। বিসমিল্লাহ। এই যাচ্ছি চলে। এত ভাঙ্গা রাস্তা ভাই, যাইতে যাইতে তো মনে করেন যে অবস্থা খারাপ হয়ে যাবে। এমনিতে আমি পড়ে বেরিয়েছি স্যান্ডো গেঞ্জি, হাত টাত পুরা সব কালা কুচকুচ হয়ে যাবো। তো দেখি সামনে টেরাক আসে, টেরা, ওরে টেরাক মামা, এত টেরাক করতে আসে আল্লাহ জানে। করে কুত্তা, এই বড় ভাই সাইড দে, ওই যে যাইতাছে বাস নিয়ে, না সরি আস নিয়ে। আমরা এখন ঢুকবো ভাঙাচোরার জগতে। এ কে? হ্যাঁ ভাই, আয় লুচ্চা লুচ্চা ছেলে, কি অবস্থা?
कैसा लगा मेरा मजाक?
এ ট্রাক, সাইড দে, এ সাইড দে, এ সাব্বির কই যাস? এ ভালো যা মোল্লা, ভালো যা, বাইরে যাও বাইরে যাও, একটু সামনের থেকে ভিডিও টেস্ট ড্রাইভ দিয়ে আসি। হ্যাঁ গাড়ি ভাঙাচোরা আইতাছি,
এগুলো আমাদের জন্য কোনো ব্যাপারই না,
ব্যাপারই না, ভাঙাচোরা কি লেভেলের লেভেল দেখো।
কোনো ব্যাপার না।
আমার এলাকার রাস্তা
তিন গিয়ে হালাই আসি স্পিডে টানে রাস্তায়।
আছি দুজনে সুন্দর করে ঢালাই খেয়ে আকাশে উঠে যাবো আমরা। কি ভাব নিয়ে পা বিড়ি টানতেছে দেখছেন? হ্যাঁ গানজুটটা, এগুলা সব এক একটা এলাকার নাম করা গানজুটটা।
আজকে থাকবো।
তোমার নিয়ে আমি একটা সুন্দর জায়গাতে, ফাঁকা জায়গাতে করেছি। জাহাঙ্গীরনগরে যাইতাম, কিন্তু জাহাঙ্গীরনগর এখন যাবো না। আমরা যাচ্ছি এখন একটা ফাঁকা জায়গায়, দেখে আসি ওই জায়গাটা এখন কেমন। অনেকদিন যায় না নিজের এলাকায়, আমার এলাকায় গিয়ে। চাক্কা মামা, তোমার চাক্কা কিন্তু দোলে মামা, খুলে পড়ে যাবো কিন্তু, ওই পিছের চাক্কা দোলে, কোন খুলে পড়ে যায় আল্লাহ জানে। সব নামাজ শেষ করে বেরিয়েছি স্যার, আমি ছাপড়ির মতো স্যান্ডো গেঞ্জি পরে বেরিয়েছি। আল্লাহ মাফ করুক, নামাজ পড়তে হবে।
ইনশাল্লাহ নামাজ পড়ি, মাঝে মাঝে শয়তানে ধরে আবার নামাজ মিস যায়। চেষ্টা করি যে নামাজ 5 ওয়াক্ত পড়ার, কিন্তু আল্লাহ তাআলা তৌফিক দান করুক যাতে আমাকে হেদায়েতের পথে নিয়ে আসুক আর সুস্থ রাখুক। সুস্থ সাথে সাথে যেহেতু বাইরে থেকে অনেক নয়েজ আসতেছে, তার জন্য একটু একটু হেলমেটটা নামায় ভিডিও করতে থাকি যে কেমন আসে সাউন্ড কোয়ালিটি। আর ইনশাল্লাহ আমি খুব দ্রুত মোটো ব্লগ শুরু করবো আপনাদের সাথে। আর যেহেতু প্রথম মোটো ব্লগ করতেছি, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। একটু শয়তানি করার চেষ্টা করেছি, আশা করি কেউ খারাপভাবে নেবেন না। আমার ভয়েস কোয়ালিটি এবং কেমন আসে সবাই একটু জানাবেন, যাতে আমি নেক্সট টাইম মোটো ব্লগ করবো কিনা আপনারা একটু আমাকে মন্তব্য করে জানাবেন। এদিকে দেখতেছি যে হুজুর আসে। হুজুর আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই এলাকা ছোট ভাই, আমি ও কিন্তু হেলমেট পরা আছে দেখে চিনতে পারে নাই। এখন আল্লাহ জানে যে এই জায়গাটা আগের মতো আছে কিনা। মামা তোমার 2 দিন পরে কোরবানি দেবো না স্যার, তুমি তো মামি। এই জায়গাটা অনেক সুন্দর ভিউ, দেখুন কত সুন্দর।
সেই তো জায়গাটা ভাইয়া, একদিন আই দি ভাইয়া একদম মাঝখান থেকে ভিডিও বানাবো ভাই।
সুন্দর না? আসতে হবে ওই সাইড দিয়ে হচ্ছে। এটারা কিন্তু শোনো, এটারা কিন্তু হচ্ছে তোমার হলো দিয়াবাড়ি বলে, বুঝছো?
বিয়া বাড়ি
হ্যাঁ, এটারও দিয়াবাড়ি বলে, এটা সাভার দিয়াবাড়ি বলে। এটা জায়গাটা খুব সুন্দর, এই সাইডটা আরো সুন্দর ছিল। তুমি যদি ভিতরে যেতে পারো না, আরো বেশি সুন্দর পাবা ভিউ। আগে এই জায়গাটা অনেক মানুষ আসতো ঘুরতে, এখন হচ্ছে তুলনামূলকভাবে কম আসে, কিন্তু হচ্ছে নাকি জায়গাটা অনেক সুন্দর ভিউ।
একদম একদম
দেখেন ভিউ, মাইন্ড ব্লোয়িং
ওরে
করা একটা ভিউ। আরো সুন্দর ভিউ ছিল ওই আজকের ভিডিওতে দেখাতে হয় যে কেমন লাগে। যেহেতু মোটর ব্লগ প্রথমবার করতেছি, মোটর ব্লগে যাতে আপনাদের কাছে সব কিছু মিলিয়ে দেখাতে পারি যে আমার মোটর ব্লগিং ক্যাটাগরি কীরকম, আমি কি আপনাদের কাতারের ভিতরে পড়ি কিনা বা আপনাদের কাতারে আপনারা রাখতে পারেন কিনা আমাকে, তার জন্যই আমি একটু ট্রাই করে দেখতেছি যে কেমন লাগে। কারণ অনেকেই আবার মনে করে কি একা একা ভ্যাক ভ্যাক করতে পারে না, কথা কি কি বলবে সেটা বলতে পারে না। ওই দেখেন বিট কোন জায়গায় মারছে, বিট বিট কোন জায়গায় মারছে, আমার গেছে মেশিন। ঠিক আছে তো তুই? ঠিক আছে। পিছন থেকে এত বড় একটা দানব ছেলে আমার গায়ের উপর যদি চাপ দিয়ে বসে ভাই, আমার এদিকে মেশিন টেশিন সব যাবো গা, ভবিষ্যৎ অন্ধকার। অন্ধকার হওয়ার আগেই ক্লিয়ার করে ফেলবো। আমরা এখন আসছি, আমরা অনেক সুন্দর আর একটা জায়গায় যাব। দেখি, এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের পেছন সাইড বলে যেটা। এখানে ক্রিকেট খেলা চলছে না কি চলছে সেটা বলতে পারলাম না, কি ফটোশুট হচ্ছে না কি হচ্ছে একটু দেখতে হবে, যেহেতু জাহাঙ্গীরনগরের পোলাপানা আছে। ব্লগ করতে করতে আসছি, সব আমাদের দিকে আজব ভাবে তাকায় আছে। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, সেরকম মানে না সমস্যা নেই।
সেরকম একটা জায়গা সেরকম। চলো আর এই জায়গায় ঢুকে দেন ভাই, সুজা নামাই দেন ভাইয়া, চলবো।
আমরা চলে যাব সাপের দেশে, এখানে অনেক সাপ। আপনাদেরকে কিছুটা ভিউ দেখাই, আশেপাশে ভিউ দেখাই যে এই জায়গাটা কেমন। এই যে আমার সঙ্গে ভালো একটা ছেলে আছে যে এই বাইকের ওনার, এই সুন্দর বাইকের ওনার। ইনশাল্লাহ সে আরো কিছু মডিফিকেশন করবে এই বাইকে। হ্যাঁ, 4V rider. আর আপনারা ভিউ দেখেন, এটি জাহাঙ্গীরনগরের পিছন সাইড, যেটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর লাগে বিকালবেলাটা যখন এখানে অস্ত যায়, যে কি সুন্দর লাগে এটা বলার বাহিরে।
এই হলো সে আপনাদের ছাপরি রাইডার আমি, যে হচ্ছে নাকি এতক্ষণ এই ক্যামেরা দ্বারা আমি ভকভক করতেছিলাম আপনাদের সাথে। আর আমি এখন যে জায়গাটায় আছি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অনেক সুন্দর, কারণ একটু আগে ফুটেজও আপনারা দেখতে পেরেছেন। এই দিকে কেউ নজর দিয়েন না, হ্যাঁ ভালোভাবে আছি, ভালোভাবে থাকতে দেন। আমি একটু জাস্ট আপনাদেরকে জাস্ট ফুটেজ দেখানোর জন্য নিয়ে আসছি। সাভারের আশেপাশে আছেন, এটা সাভার মনপুরা দ্বীপ বলে, অনেক সুন্দর জায়গা। বিকালবেলা আরো বেশি সুন্দর থাকে, যখন আপনার বিকালবেলা ফ্যামিলি নিয়ে এবং পরিজনকে নিয়ে আসবেন তখন আরো বেশি ভালো লাগবে। সো এই জায়গাটা ঘুরে দেন আপনার বিকালবেলা এখানে কোনো পিকনিক করতে পারেন। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছি একটা স্টুডেন্ট গ্রুপ আসছে পিকনিক করতে। সো পিকনিক করতেছে, এখানে অনেক এনজয় করা যায়, ওই হই হুল্লোড় করতেছে, ক্রিকেট খেলতেছে এখন। সো আপনারাও আসতে পারেন, এনজয় করতে পারেন।
আমরা এখন যাচ্ছি বাসার দিকে, আর এর মাঝে আপনাদের সঙ্গে কিছু জিনিস আমি জিজ্ঞেস করবো। কি বাবা, তুমি একটু সরে দাঁড়াও, তুমি তো অসুস্থ। আচ্ছা, কিছু জিনিস জিজ্ঞেস করতে চাচ্ছি, যেটা হচ্ছে বাইক নিলে কোনটা নিলে বেটার হয়, আপনাদের কাছে কোনটা মনে হয় যে নেওয়াটা বেটার হবে আমার জন্য? বাসার দিকে চলে আসছি, আপনারাই জানাবেন আমাকে কাইন্ডলি ইনবক্সে। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা সবাই আমাকে জানাবেন। আর বেশি বেশি করে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, ফেসবুক পেজে ফলো করবেন বেশি বেশি করে, যাতে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করতে পারি আর আপনাদেরকে ভালো ভালো মজা দিতে পারি। সেদিকে তৌফিক দান করুক। আর আজকের মতো ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।